ষড়যন্ত্র করেছে, আমার মনে হচ্ছে অটোমেটিকলি ষড়যন্ত্র কমে যাচ্ছে, কারণ বাংলার নায়ক তো বাংলাদেশে এসেছে। সকল সমস্যা সমাধান করবে বাংলার নায়কই করবে ইনশাল্লাহ, তারেক রহমান করবে। তিনি কিন্তু কালকের কি বলেছে? We have a plan, we have a plan people for the Bangladesh. সুতরাং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্ল্যান নিয়ে এসেছে। সেই প্ল্যান আগামী 12ই ফেব্রুয়ারি 2026 সালে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে বিএনপির সরকার হবে, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এরপরে তার সেই প্ল্যান বাস্তবায়ন করবে। এজন্য I have a plan for the people, for the Bangladesh. ধন্যবাদ।
স্বপ্ন দেখি না, প্ল্যান।